এ বাপে বাপের সম্পত্তি আমি বাক পাই না রে শালা। হ্যাঁ হাই, তুই আমাকে ভাঙ্গা কর দে, তুই বিল্ডিং নিবি আসছিস, তুই তুই পয়সা পয়সা
হ্যাঁ পাক পাঁচ দিন নাই শোনা ভাঙা রে। এই এইখানে জায়গার মধ্যে হেন বাবা তিনতলা একটু বিল্ডিং তুলমু, হেন একটু বাথরুম জায়গা শর্ট শর্ট হয় তার সমস্যা নাই। তিনতলার মধ্যে দুইতলা থাকবো আমি, আর একতলা জামাইজি আছে এখানে থাকবো। তার পাশে হেনে থাকবো পাকঘর, হেনে থাকবো পাকঘর হেনে দিয়া হিন্দা বেড়া দিয়ে দেবো, ওয়াল করে দেবো একবারে এ সদা থেকে আমরা যেন কিছু না দেখা যায়।
কিরা এ ব্যান করবে না, তুই একলা কি কস বুড়ুর বুড়ুর করে?
ক কি কইছি?
হেলে যে কি কি জানি শুনলাম, এই যে বাবা করতেছে, বাবা করতেছে, বাবা করতেছে, কি না?
বিল্ডিং তুলবো একটু তিনতলা, হেনে তিনতলা তুইলা দুইতলা আমি থাকবো, আর একতলা থাকবো না জামাইজি থাকবো, ওখানে থুয়ে দেবো, আর হিন্দা ওয়াল করে দেবো, আর হেনে থাকবো বাথরুম।
হাই হারাম দাদা, হেলে তুই না আমার কাছে বিল্ডিং তোলস, তুই এনে আমাকে কইছাস, আমাকে কইছাস, আমাকে আমাকে সারা তুই বিল্ডিং তোলস কোন থেকে?
হ্যাঁ তোর কাছে থাকলাই এ ওখানে আবার বিল্ডিং তুলতি, বাপের খেতে আমি তুলবো, তোর কি হয়েছে?
হ্যাঁ, তোর বিল্ডিং তো বিল্ডিং আমার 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 রুম গো, আমার আমার রুম গো।
এই গায়ে তুলবি না দিলা কিসের তোর রুম? তোর ওই যে ওই যে ওখানে থাকবি।
তুই আমার জায়গা আমার জমি তুই বিল্ডিং তোলস, তুই আমার রুম থোস না, তুই পাইছাসটা কি তুই?
টিহা দেখাবো যে জোয়ানি আমার কিসের সই, তুই কেডো ওখানে?
এ বাপে বাপের সম্পত্তি আমি বাক পাই না রে শালা। হ্যাঁ হাই, তুই আমাকে ভাঙ্গা কর দে, তুই বিল্ডিং নিবি আসছিস, তুই তুই পয়সা পাইছাসটা কি তুই?
হ্যাঁ পাক পাঁচ দিন নাই শোনা ভাঙা রে। এই ওই কোনার মধ্যে আমি থাকবো।
হ্যাঁ, তোকে কে দিল? হারাম
এই
তুই?
আচ্ছা ঘোরা একবার
এই বিল্ডিং রুম দিবি না, দিবি না? শালা এই ছাড়,
ছাড় মাইসকা।
সমস্যা তো শালা কই দিলাম। নারী গো নারী গোরা শালা। এই তুই থাকিস, তোর নারী নেই, ছুরি হারাম আজকে থাকিস।
আজকে আজকে ওকে শেষ করে দিব আজকে।
কোন দিকে গেলি?
তুই হেনে হইছিস কোন ধরে উঠকাই তক?
কে কি হইছে? খোঁজস কা?
মতি আমার হাতে কি ব্যবহার করে? আরে বড় ভাই ওই আর বিল্ডিং তুলমু জায়গা জরি পিবাকের মাই পাইব ঠিক করা নিছি বুঝছা?
হ্যাঁ হ্যাঁ,
এই কথাতেই মনে কর কোন থেকে আবার আইলো আইসা এই যে মারা মারলো আমাকে একবারে, ইয়ার একটা বিহিত করা লাগবো তোর।
তোর ভাই তোর তাক ভাই মনে করে না, এর ব্যবস্থা একটা করাই নাকবো। আর কতদিন এবারে কুলাইবি? তাহলে তোকে একটা বুদ্ধি দিতেছি, তোকে আমি জিগুনে নিয়ে যাই, হিগুনে নু এর বিহিত করতেছি, নু যাই।
হুম।
মাদ্রাসা সাহেব,
কি হয়েছে আর?
আপনার বাড়িতে গেছিলাম। কোনে গেছিলেন?
আরে কোনো না, ওই যে বেহানা এসে একজন ডাহানা গেছে বই মারছে, এখানে আবার যা এই যে হবাই এসে আসতাইছি।
এলাকার মধ্যে না কি ঘটনা ঘটে গেল?
কি হয়েছে?
এছাড়ার অবস্থা দেখছেন? এ দেখেন না, এছাড়া মাইরা ওর বড় ভাই কি করছে।
ওর বাইক বড় বাইক মতি, তো কি হয়েছে?
হ্যাঁ মতি, আজকে সকালে এই বাড়িতে গরু বাই করে নিছি, হিসুম খানা যে দেখি যে বাড়িতে ওকে বাড়িতে ফটর ফটর হেরে মাইরের শব্দ।
হ্যাঁ হুম
পরে গেলাম, যা দেখি এই স্যারাক মাইরে একবারে শেষ করছে। বাচ্চা এবার কি নিয়ে জানেন, নয় এই স্যারাডো তিনতলা একটা বিল্ডিংই দিছে।
হ্যাঁ
তখন এক মনের বলে ছোট মানুষ বোঝে কি, নয় মনের বলে একটু না যে বিল্ডিং একটা রুম না যে মতি দেয়ই নেই। এই নিয়ে এই স্যারাক যে মার আল্লাহ, এরে বাচ্চা একটু নোয়ার হামার আছিল, পরে মারতে মারতে লাস্টে যে একটু মার দিল, এছাড়া দিলে আরে পেস্তুত করে আইগা।
হ্যাঁ
পরে এই যে ই লুঙ্গি টুঙ্গি ধুয়া টুয়া আপনার কাছে নিয়ে আইলাম। এর বিহিত একটা করাই নাকবো, বুঝছেন
না এই শালা তো তাহলে এই ছোট ভাইয়ের হাতে তাহলে এই কামটা ঠিক করে নাই। আচ্ছা এটা তাহলে দেখমুনি, কালকে যাবনি।
এখন? আচ্ছা ঠিক আছে, আসেন।
যান সমস্যা নাই, কালকে যাবনি, যাও।
উরে
কি গো বাবু শামিম, তুমি না হেনে তোমার বাইকো দাও, ডাক দাও।
ওই ঘরে বানিয়ে আছে, আপনি ডাক দেন।
কি বাবু মতি মিয়া ঘরে আসাও? কে গো মতি মিয়া?
আসি গো আসি গো।
ওরে
আইসো যা, আইসো যা।
কে গো বাবুরে, আপনি কি মনে করে হঠাৎ?
এই যে বায়ে বায়ে কেসাল করে নাও, নাই জিনিস না কেসাল করো কইরা হাইরা একটা মানুষ যদি মরে না তো আমারই দৌড়াদৌড়ি করা লাগবো। এই বিল্ডিং এর রুম, একটু বিল্ডিং নয় ও তুলছে, ও তো তোমার ছোট ভাই তাই না?
হুম,
সেই বিল্ডিংটা রুম বাক করবে নিগাই আইলাম, এই রুম বাঁকাবাকি নিয়ে বলে তোমাকে কেসাল বাজাইছে শুনলাম। এই এই বিল্ডিং এর জন্য তোমার এই ছোট ভাইটক আমার দা বাইরে আগা হালা দিছাও।
এই বুদ্ধিটা আপনাকে দিছে কেন? হেরে হেরে দেহান দেহান আমাক কেন বুদ্ধি দিছে? হেনে বিল্ডিং হয়েছে, হেনে বিল্ডিং হয়েছে। ও সকালবেলা ঘুমে থেকে উঠি নাই, উঠে দেখি ও বিল্ডিং এ ড্রয়িং করতেছে। আমি কইছি যে হেনে বিল্ডিং তোলস, বিল্ডিং তুলবি, হে হামাক কস নাই কিছু না, আমাক কনাবো না। এটা নেই কেসাল বাজিছে আমার হাতে, সেই জন্য দুটো দিছি। এটা নিয়ে আপনাকে বিচার জানান রাখবো। হাই তাকে বাইরে বাইরে থেকে হ্যাঁ না হ্যাঁ এই তোকে না কেসাল লাগাইছে কেন? তোর যে হালকা পাতলা আছে কেসাল বাজলো, তুই তো লাফালাফি বেশি করলি, এটা তো তোর শালির বিচার জানান নাকি বাজবরের কাছে? হ্যাঁ, আর ধান যেটা বিল্ডিং এ তুলে সেই বিল্ডিংটা বাঁকা বেঁকে নিলে কি বিচার শুরু করছে আপনি? এটা ফাইজলামি না?
এই তোমার হাতে যে অভিযোগ দিবা গেল হয়েছে কোতালি, বিল্ডিং নাই কিছু নাই, তোমার মাসে কি মনে করো?
অতি তো না বাধা দিছে।
ওদিন আবার তোমার বুঝ নাই?
মানুষের বুদ্ধি হইয়া তুই বাইরে বাইরে কেসাল নাগা দেশ, মাতবরের কাছে বিচার জানাস সংসারের বিষয় নিয়া। এটা মানুষে ভালো চাই রে শালা, এটা তো বুঝবি না। মানুষের সামান্য বিষয় নিয়ে দেখ কি নাগা দিছে
মানুষ ভাই দেখছেন, এটা আসলে মানুষ না, ছোট বাড়াকে এখনো ধরে মারতেছে, আপনার সামনে ধরে মারতেছে মানুষ এটা।
সেটা তো আইসা দেখলামই। তা কালকে যে তোমরা আমার কাছে নালিশ দিবে নিয়ে গেলা বিল্ডিং এর রুম নিয়ে কেসাল, হে বিল্ডিং কো তোমরা তৃতীয় পক্ষের লোক আইসা দেহ না, শোনো না, জানো না, এক এক পক্ষের কথা হই না হাগাও তোমরা যা হাইরা বড় ধরনের ইসা দাও। এ কাজটাকে তুমি ঠিক করছাও?
সমস্ত তো শালার। হ্যাঁ শালা, ধরছে শালা, শালা ধরছে। মাতবর সাহেব দেখলেন তো, এইরকম হচ্ছে বিষয়, মানুষের সামান্য বিষয় নিয়ে মানুষের কিভাবে কেসাল নাগা দেয় ভাই ভাই।
ভাই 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 মাপ চাই, আর
এই তুমি এসে কথা শুনি করছো পাওয়ার মাফ নাও।
হ্যাঁ, মানুষের কথা খবরদার শুনবি না, দিলাম।
আর আর মাসির কথা শুনবো না, না আর শুনবো।